প্রিয় ক্ষুদে কৃষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতেছেন এক প্রকার ভেষজ উদ্ভিদ পুদিনা পাতা। পুদিনা পাতা ঘেরানের কথা চিন্তা করলে অনেক সুঘ্রাণ, বড়া তৈরি করে খাওয়া যায়, কাবাব তৈরিতে জুড়ি নেই। কাবাব তৈরিতে পুদিনা পাতা না হইলেই চলে না। আরও অনেক মশলা হিসেবে ব্যবহৃত হয়, সালাদ হিসেবে এর প্রচুর প্রচুর ব্যবহার আছে। পুদিনা পাতার ঘ্রাণ অনেক তীব্র, অনেক সুন্দর ঘ্রাণ। ডাইলের বড়া পুদিনা পাতা দিয়ে তৈরি করলে অনেক ঘ্রাণ এবং স্বাদ হয়। এর পারফিউম অনেক সুন্দর। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই উপকারী। প্রতিদিন সকালবেলা এক চা চামচ রস খাইতে পারলে ডায়াবেটিসের অনেক উপশম হয়, ডায়াবেটিস দূর হয়। কাজেই ভেষজ মান দিয়ে এর মান অনেক বেশি। ঘ্রাণ, সুঘ্রাণ বা পারফিউম হিসাবেও এ খুব পরিচিত। সকল প্রকার সালাদ হিসাবে ব্যবহার করা যায়, কাঁচা সালাদ করা যায়, খাবার জন্য বড়া ভেজে খাওয়া যায়।
একটু দাদুর পাতা দাও।